আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি হাসিবুর ভাইয়ের বাসায় কিছু বেস্ট কোয়ালিটি রাজশাহী গিরিবাজ কবুতর দেখানোর জন্য, যেটা একেবারে টপ, সেগুলো কবুতর দেখাবো আজকে। তো চলুন তাহলে শুরু করা যাক। এটা হাসিবুরের একটা বিখ্যাত কবুতর, এটা সব দিক দিয়ে স্কোয়ার একটা কবুতর। এই যে ধরে দেখাবে আপনাদেরকে, এটা রাজশাহী গিরিবাজ কবুতর। এটার এই যে আপনাদের অতি পরিচিত ভাই, যে দেখাবো। এই যে এর আগেও দেখছেন কবুতরটা, এটা কিন্তু একটা ঝুটিওয়ালা কবুতর। এই যে দেখুন এটা ঝুটি কতটুক, কাটে কিন্তু ছোট ঝুটি, কেউ বুঝতে পারবে না যে এটা একটা ঝুটিওয়ালা কবুতর।
ঝুটিটা কাইটে গেছে, ছোট ঝুটি।
এটা লাইট বিস্কুট একটা কবুতর, মাদি কবুতর। দেখুন কালারটা দেখুন, এটার সাথে জোড়া দেওয়া আছে কোনটা,
এটার সাথে জোড়া আছে লট।
এক পিস কালো কবুতর জোড় দেওয়া আছে। দেখুন এই কবুতরটা মাশাআল্লাহ কত পায়ের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। পায়ের ফেদারগুলো দেখুন একবারে টপ কোয়ালিটির। এর উপর দিয়ে
ফেদার সম্পূর্ণ ভাঙ্গে আছে সামনে ওটা।
আরো ভাঙ্গ আছে, এর উপর দিয়ে আর পায়ে মোজালা কবুতর হয় না। এই যে দেখুন, এই যে এখানে একটু সারও দেখবো। এই যে এটার সাথে এটা জোড়া দেওয়া আছে, দেখা যাক এটার বাচ্চা কেমন আসতে পারে, সবাই কমেন্টে জানাবেন। বিস্কিট কালার আর কালো দাগ, দুইটার পায়ের ফেদার দেখুন একবার সমান সমান, নটটার একটু বড়, তারপরেও কালারটাও বেস্ট একটা কোয়ালিটির কালার। এই যে দেখুন স্কোয়ার একটা কবুতর, চোখটা দেখুন অনেক সুন্দর সাদা চোখের কবুতর, এটারও সাদা চোখ। এটা পুরা গেট আপটা একবার টামলার কবুতর আছে, যেটা রোজার বাইরের দেশে পাওয়া যায়, বাজি করে খুব সুন্দর, একবার সেম কোয়ালিটির একটা কবুতর এটা, কিন্তু এটা রাজশাহী গিরিবাজ কবুতর। এটা কি মাস্টার পেয়ার?
এটা মাস্টার পেয়ার।
এই যে বিস্কিট কালার দেখুন, দুইটা মাস্টার পেয়ার এই দুইটা। এই যে এই দুইটার পায়ের ফেদারও দেখুন কত বড় বিস্কিট কালারের, মাশাআল্লাহ অনেক বড়। তো আজকে বলছি বেশ কিছু কবুতর দেখবো, তো বেশ কিছু কবুতর দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন সচরাচর এরকম কবুতর আপনি কোনো জায়গাতে পাবেন না, দেখবেন। এই যে চোখটা দেখুন কাঁচা হলুদের একটা চোখ, এটা আমরা কাঁচা হলুদ বলে থাকি। এই যে এটা মাস্টার পেয়ার কবুতর, দেখুন অনেক সুন্দর একজোড়া কবুতর। এই যে এখানে দুইটা বাচ্চা আছে, দেখুন বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে লাইট বিস্কিট, এটা ছোট পায়ে মোজা আরেক জোড়া কবুতর। এই যে এটা চোখটা দেখুন, চোখটা একবার কাচের মতো, অনেক সুন্দর একটা চোখ, চোখের মনিটা দেখুন। আর এই যে এটা দেখুন, এটা মাদি।
তো এই কবুতরটা কালেকশন করা হয়েছে অল্প দিনে। এই যে এটার পায়ের ফেদার অনেক সুন্দর, এটা ভাঙ্গা আছে দেখুন। এই যে দর্শক,
পায়ের ফেদার এই যে বের হচ্ছে, সব ভেঙে।
এটা কি কবুতর?
এটা নর কবুতর,
এটা নর কবুতর, একটা নিউ আইডাল কবুতর মনে হচ্ছে দেখে। এই যে কবুতরের গায়ের এই চোখ দেখুন, এটা ছোট ঠোঁটের একটা কবুতর, বুট ঠোঁট না, তারপর চোখটা অনেক সুন্দর, চোখ দেখলে বুঝতে পারবেন যারা কবুতর পালেন। একটা মিশ্রণ আছে চোখের মধ্যে, সবুজ একটা আট পরের কবুতর।
8 ফুট।
এটা তো চলে আসছে বাজি
মুঠে দুইটা তিনটা বাজি করে। হ্যাঁ, মুঠে দুইটা তিনটা বাজি করে, সব সময়ের জন্য করে না এই আর কি।
মাঝে মধ্যে।
মুঠ দিলে কোনো সময় দুইটা তিনটা করে, কোনো সময় একটা করে, এই আর কি।
কবুতরটা মাশাআল্লাহ অনেক। এবার দুইটা বাচ্চা ধরছে, দেখাবো আপনাদেরকে। লাইট বিস্কিটের অনেক সুন্দর কালার, এই যে লাইট বিস্কুটের দুইটা বাচ্চা, পায়ের ফেদার মাশাআল্লাহ। এই দুইটা কি সেল হবে?
এ বাচ্চা সেল হয়ে গেছে আর কি।
এই দুইটা অলরেডি সেল হয়ে গেছে। তো কোথাকার লোক নিছে এটা?
এটা ঢাকার মধ্যে আর নিচে ভাই,
ঢাকার মধ্যে নিছে এক বড় ভাই। তো তার জন্য শুভকামনা, যেন কবুতর দুইটা থেকে ভালো কিছু করতে পারে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বেস্ট কোয়ালিটির কবুতর এগুলা,
খারাপ হবে না, বের হলে বড় হয়ে যাবে।
মোজা আরও বড় হবে। এদের দুইটা বিস্কুট কালার বাচ্চা আছে, সেলের জন্য থাকবে আজকের। হাত বাজির বাচ্চা এই দুইটা, এটা আমার দেখা আছে, আপনারা গ্যারেন্টি সহকারে নিতে পারেন। এটা ডিপ বিস্কিট বলি,
বাপ আর বাপের বাজি দেখানো যাবে।
এর বাবা মায়ের বাজির ভিডিও আছে, এটা হাত বাজির বাচ্চা। তো এগুলোর প্রাইস কি বলবেন?
এটা আলোচনা সাপেক্ষে আর কি ভাই বলা যাবে আর কি।
এটা আলোচনা সাপেক্ষে বলবে। তো মাশাআল্লাহ কবুতর দুটি নিচে দেন, দেখবো আমরা ভালো করে। যে যারা নিবেন তারা নিতে পারেন, সমস্যা নাই, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। তো ওখানে একটা বিস্কিট কালার বাচ্চা দেখি, বাচ্চাটি একটু ধরেন। এটা কি বাচ্চা?
এটা বিস্কিট বাচ্চা,
এটা বিস্কিট কালার, লাইট বিস্কিট না ডিপ বিস্কিটের মধ্যে এটা?
এটা আমার আর কি মাস্টার পেয়ারের বাচ্চা, এটা যে যা বলে আর কি। এই সবগুলা তো লাইট বিস্কিটই বলে।
এটা লাইট বিস্কিট বলে সবাই। তো এটা কয় খিলের বাচ্চা দেখবো আমরা। এটা চোখ দেখুন এখনই সাদা চলে আসছে।
এটা কবল বুঝিন এক খিল কল ভাঙছে
এটা এক খিলের কবুতর। এটা কি এক খিল না দুই খিল?
না, এক খিল
এই যে দুই খিল, এই যে এটা একটা,
2 6 8 9, এক খিল কবল ভাঙছে।
এটা এক খিলের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো আপডেট দুইটা কবুতর, এই দুইটাও সাদা কবুতর দেখুন, পায়ের ফেদার দেখুন মাশাআল্লাহ কত বড় সাদা কবুতরের। এই যে দেখুন অনেক বড় পায়ের ফেদার এটারও। এই সাদা দুইটা কবুতর, এই দুইটা কি নরমাদি কনফার্ম?
কবল 8 6 পরে আসছে, একটা করে বাজে ফুটছে।
6 পরের কবুতর। এটা কি সেলের জন্য থাকবে?
দামে দরে হলে আর কি সেল করবো।
এই দুইটা দামে হলে সেল হবে। তো যারা নিতে চান অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আবারও নাম্বার লিখে দেওয়া হবে, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। যারা কবুতর কিনবেন তারা অবশ্যই নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে নেবেন। কারণ অনেকে হলো ডিস্টার্ব করেন, ফোন দিয়ে অযথা কবুতর নেন না কিছু না, তো এটা অতিরিক্ত ঝামেলা করা এটা ভালো না। কারণ কবুতর নিলে অবশ্যই ফোন দেবেন। এটা দামে দরে এগুলো কবুতরের দাম মোটামুটি একটু ভালো মানের দেওয়া লাগবে, কারণ কবুতরগুলো দেখেন গেট আপ একবারে 100 100 গেট আপের কবুতর। আর আগে কবুতরের দাম ছিল অনেক কম, কিন্তু এখন বর্তমান কবুতরের দাম একটু বেশি। আগেকার তুলনায় যারা কবুতর কিনছেন, অনেকে যারা কিনেন তারা জানেন। এই দেখুন কবুতরগুলো মাশাআল্লাহ অনেকই সুন্দর। আজকে ঈদের দিনে চলে আসছি, তারপরেও কবুতরের ভিডিও করতে, তো কবুতরকে ভালোবাসি বিধায় চলে আসছি, আপনাদেরকে দেখাবো ভালো কিছু। তো আমার চ্যানেলে অবশ্যই যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে, এবং সবগুলো অল নোটিফিকেশন দিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ দেখবেন। তো এখানে আরেক জোড়া কবুতর দেখাবে, এই দুইটাও সেল। এটা নটটা হাত বাজি, মাদিটা একটু উপরে বাজি। মাশাআল্লাহ কবুতরটার পায়ের ফেদার এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় বড় পায়ের ফেদার। তো এই কবুতর জোড়া সেল থাকবে আপনাদের জন্য। এখানে একটু বসাই দাও, ভালো করে দেখায়। আচ্ছা থাক ওখানে বসো। তো অনেকে এই যে অতিরিক্ত ভিডিও চাবেন না, কারণ এখানে সুন্দরভাবে আমি দেখাই দিই সবগুলো কবুতরের চোখ। আসলে এটা অতিরিক্ত রোদ প্লাস আমাদের এখানে বাজের অত্যাচারটা এখনও আছে, বাজি দেখাইতে গেলে হয়তো বা একটু সমস্যা হতে পারে, এর জন্য আর কি।
দাঁড়া আগে দেব।
এবার একটু চেষ্টা করব ঘরের মধ্যে বাজি দেখানোর জন্য। এটা সেফটি পিনটা আটকানো ছিল, সেফটি পিনটা খুললাম, দেখা যাক। এবার কবুতরটা বাজি ঘরের মধ্যে দেখাবো, চেষ্টা করব। মাদিটা খোপে ঢুকে গেল, তো চেষ্টা করব, দেখা যাক। আসলে পাখা মাত্র ছাড়া হলো, থাক এখন বাজি করবে না, কারণ পাখাই মাত্র ছাড়া হলো। তো 100% বাজি গ্যারেন্টি থাকবে নর্মালি দুইটা, যারা নিতে চান তারা নেবেন, সমস্যা নাই কোনো।
বাইরে ছেলে এখন
তো প্রায় খোপে আপনার ডিম বাচ্চা আছে, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। যে এখানেও একজোড়া কালো চাক বাচ্চা আছে,
বাচ্চা ছেলে গেছে।
তো এই বাচ্চাও সেল হয়ে গেছে। আছে আরও অনেক কিছু আছে যেখানে ডিম আছে, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
এই যে বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আছে।
তো এখানে এই যে বাচ্চা দুইটা কালো আছে, এই যে আরো এখানে উঠছে, এই যে ডিম নিয়ে বসে আছে। এই দেখুন এখানে একজোড়া কত সুন্দর একজোড়া কিউট বাচ্চা উঠছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। তো সকলকে আরেক জোড়া কবুতর দেখাবো, ভিডিওটি বড় করব না। এই যে সাদা ঠোঁটের, এটা জনপ্রিয় একটা কবুতর, এটার বাজিও মোটামুটি ভালো হয়, একটু আপনার মুখেও বলবেন।
বাজি মুঠে বাজি দুইটাই দেয়।
বর্তমান মুঠে বাজি। এই যে দেখুন একবার ফ্রেশ ঠোঁটের কালো জাগ, একবার ফ্রেশ, চোখ ঠোঁট ফ্রেশ, বাচ্চাও ফ্রেশ আছে।
বাচ্চাও ফিরে এসে আসে।
এই যে দেখুন
এই যে বাচ্চা আছে এখানে,
এই যে ওই বাচ্চা দুইটাই আছে আর কি। এই যে প্রমাণ সাপেক্ষ দেখাবো আপনাদেরকে। এই যে বাচ্চাও ঠুটে একবার ফ্রেশ ঠুটে, এই যে। তো ভিউয়ার্স, তো আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো মাশাআল্লাহ দেখুন কবুতরগুলো কত সুন্দরভাবে খাচ্ছে একসাথে। এই যে দেখুন মোটামুটি সরিষার গম খাওয়ানো হচ্ছে এখন। তো ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই থাকবে। আজকে পবিত্র ঈদের দিন, তো সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।